বসিরহাট থেকে সামনে এলো এক চাঞ্চল্যকর খবর। নেশার কারবারে বড়সড় সাফল্য পেল বসিরহাট থানার পুলিশ। নিষিদ্ধ কাফ সিরাপ ফেন্সিডিল সহ গ্রেপ্তার এক যুবক। দীর্ঘদিন ধরেই এই যুবক পুলিশের নজরদারিতে ছিল। গ্রেপ্তার হওয়া যুবকের নাম হাদিউজ্জামান সর্দার, বয়স 25 বছর। পুলিশ সূত্রে জানা গেছে, হাদিউজ্জামানকে গ্রেপ্তার করা হয়েছে বসিরহাট থানার শঙ্করপুর এলাকা থেকে। আরও জানা যাচ্ছে, ধৃত হাদিউজ্জামানের বাড়ি বসিরহাট থানার ঝিঙ্কা এলাকায়। পুলিশ জানাচ্ছে, এই যুবক বহুদিন ধরেই নেশার জিনিস পাচার সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল। বসিরহাট থানা সহ একাধিক থানায় তার নামে রয়েছে একাধিক অভিযোগ। অভিযোগের ভিত্তিতে দীর্ঘদিন ধরেই হাদিউজ্জামানকে খুঁজছিল পুলিশ। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পায় বসিরহাট থানার পুলিশ। সেই খবরের ভিত্তিতেই দ্রুত অভিযান চালানো হয় শঙ্করপুর এলাকায়। পুলিশের তৎপরতায় অবশেষে গ্রেপ্তার করা হয় এই কুখ্যাত যুবককে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে উদ্ধার হয় 250 বোতল নিষিদ্ধ কফ সিরাপ ও ফেন্সিডিল। পুলিশ সূত্রে আরও জানা গেছে, এই ফেন্সিডিলগুলি পাচারের উদ্দেশ্যেই সংগ্রহ করে রাখা হয়েছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এই চক্রের সঙ্গে আরও একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। ধৃত হাদিউজ্জামানকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানার চেষ্টা করছে এই নেশার কারবারের সঙ্গে আর কারা যুক্ত, কোথা থেকে এই নিষিদ্ধ সিরাপ আনা হচ্ছিল এবং কোথায় পাচার করার পরিকল্পনা ছিল। পুলিশ জানিয়েছে, এই ঘটনার তদন্তে আরও বড় কোনো নেশা চক্রের পর্দা ফাঁস হতে পারে। আজ ধৃত যুবককে বারাসাত আদালতে তোলা হবে। আদালতে পুলিশ রিমান্ডের আবেদন করতে পারে বলেও জানা যাচ্ছে। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এই ধরনের নেশার কারবার এলাকার যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। তাদের দাবি, পুলিশের এই ধরনের অভিযান আরও জোরদার হওয়া দরকার। বসিরহাট থানার পুলিশের এই সাফল্যে প্রশংসা করছে সাধারণ মানুষ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নেশার বিরুদ্ধে এই অভিযান আগামীতেও চলবে। কোনোভাবেই নেশার কারবারিদের রেয়াত করা হবে না। আমরা আপনাদের অনুরোধ করব, এলাকায় কোনো সন্দেহজনক কার্যকলাপ চোখে পড়লে তার সঙ্গে সঙ্গে পুলিশকে জানাবেন। এই ধরনের সচেতনতার মাধ্যমেই নেশামুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব।
এটা খোলা।
অটো এগিয়ে দেন গাড়িটা। বাইকটা একটু
হ্যাঁ, যাও। আস্তে দেখ।
এই কবিল ওটো। এই যে মনে হচ্ছে ঘুরিয়ে তুমি চলে যাও। চলে যাও, চলে যাও তোমরা।